ইয়া নফস ইল্লাম তাফরি লা তাযাইনা হামদিহু আলা রাসূলিল আম্মা বা'দ জীবনের চলার পথে কখনো নিজেকে বড় একা একা লাগে মনে হয় কোথাও সাহায্য করার কেউ নেই মনের আকুতিগুলো শোনার কেউ নেই হৃদয়ের ব্যথাগুলো বোঝার কেউ নেই জীবনটাকে মনে হয় ধুতু মরুভূমি স্বপ্ন ও প্রত্যাশার গলা টিপে ধরে ব্যর্থতা ও হতাশা বর্তমানও ভবিষ্যতের প্রান্তর জুড়ে যেন নেমে আসে ঘোড়াদার অনেক তরুণ আছেন বেকার চাকরির পেছনে ছুটতে ছুটতে ত্যাগ বিরক্ত হয়ে উঠেছেন অনেক ভাই দারিদ্রের কষাঘাতে জর্জরিত অভাবের আগুনে জ্বলছেন দিনের পর দিন অনেক ভাই পারিবারিক অশান্তিতে ভুগছেন অনেক ভাই আছেন অসুস্থ বিছানায় পড়ে আছেন অনেক ভাই গুনাহের সাগরে হাবুডুবু খাচ্ছেন হৃদায়তের পথে উঠে আসার হিম্মত পাচ্ছেন না জীবনে চলার পথে এমন হাজার সমস্যা আছে যেগুলো প্রতিনিয়ত আমাদের বুঝিয়ে দেয় আমরা কতটা অক্ষম কতটা অসহায় অনেক ভাই মসিবাতে পড়লেই ভীষণ অস্থির হয়ে পড়েন অনেকে মানসিক চাপ সামলাতে না পেরে আত্মহত্যা পর্যন্ত করে বসেন আল্লাহ আমাদের হেফাজত করুন প্রিয় মুসলিম ভাই ও বোন সমস্যায় ভরা এই জগতে আপনি মোটেও একা নন আপনার একজন রব আছেন আপনার একজন মালিক আছেন আপনার একজন অভিভাবক আছেন যার কাছ থেকে আপনি এসেছেন এবং যার কাছে আপনি পুনরায় ফিরে যাবেন পৃথিবীতে যিনি আপনাকে বাঁচিয়ে রাখেন রিজিক দেন প্রতিপালন করেন যিনি আপনাকে ইসলামের নিয়ামত দান করেছেন আপনাকে ইমানের দৌলতদান করেছেন কুফুর শির্ক থেকে আপনাকে হেফাজত করেছেন যতদিন আপনি ইসলামের গণ্ডির ভেতরে আছেন আপনার মুখে যতদিন ইমানের আলো আছে আপনার ভয়ের কোনো কারণ নেই আল্লাহ করেন তাই জন্য যে আল্লাহ মুমিনদের অভিভাবক আর কাফিরদের কোন অভিভাবক নেই সুবাহ আল্লাহ মুমিন রিভাবকহীন নয় কিন্তু কাফিরদের জন্য কোন অভিভাবক নেই তাই একজন বুঝবান মুমিন কখনো হতাশ হয় না নিজেকে অভিভাবকহীন একা মনে করে না জীবনের প্রতিটি মুহূর্তে সে অন্তরে একজন মহান অভিভাবকের অস্তিত্ব অনুভব করে প্রিয় ভাই বোন আমরা যখন মায়ের গর্ভে গভীর আধারে অসহায় হাত পা তখনও তিনি আমাদের সঙ্গে ছিলেন আমরা যখন পৃথিবীর মাটিতে ভূমিষ্ঠ হলাম তখনও তিনি আমাদের সঙ্গে আছেন আর যখন একদিন পৃথিবীর মায়া ছেড়ে আমরা কবরের নিকোষ আধারে পাড়ি জমাবো তখনও তিনি আমাদের সঙ্গে থাকবেন যখন সবাই আমাদের ছেড়ে যায় তখনও তিনি আমাদের সঙ্গে থাকেন আল্লাহ তালা বলেন মা বাসির আকুম তা তোমরা যেখানেই থাকো না কেন তিনি তোমাদের সঙ্গে আছেন তোমরা যা কিছু করো আল্লাহ তা দেখেন প্রিয় ভাই বোন মুমিনের হৃদয়ে তার রবের অস্তিত্বের এই অনুভূতি তার রবের অভিভাবকত্বের এই উপলব্ধি তার সর্বশ্রেষ্ঠ সম্পদ মরু সাগর পাহাড় কিংবা জঙ্গল যেখানেই থাকুক সে কখনও একাকিত্ব বোধ করে না চরম নির্জনতার সময়ও সে তার রবের সান্নিধ্য অনুভব করে যখন তার মাথায় মসিবতের পাহাড় ভেঙে পড়ে যখন আসার সব দরজা বন্ধ হয়ে যায় তখনও সে ভেঙে পড়ে না সাহস হারিয়ে ফেলে না কারণ সে জানে তার একজন অভিভাবক আছেন যিনি তাকে দেখছেন সে সাধ্যমতো চেষ্টা করে কখনোই হাল ছেড়ে দেয় না আর তার অভিভাবকের কাছে বিপদ থেকে মুক্তি প্রার্থনা করে সে তার মনের দুঃখ ও ব্যথাগুলো আল্লাহর কাছে খুলে বলে আপনি বেকার তো কী হয়েছে চেষ্টা করতে থাকুন আল্লাহ আছেন একটি ব্যবস্থা নিশ্চয়ই হয়ে যাবে হয়তো একটু বিলম্ব হবে একটু বেশি ছোটাছুটি করতে হবে আপনি চেষ্টা চালিয়ে যান আপনার প্রয়োজনগুলো আল্লাহকে বলুন অভাব চারো থেকে আপনাকে ঘিরে ধরেছে কোনো সমস্যা নেই আপনি আপনার চেষ্টা অব্যাহত রাখুন আল্লাহ আছেন এই অভাব এবং অভাব দূর করার জন্য আপনার এই প্রচেষ্টা দুটোই আপনার কল্যাণ বয়ে আনবে ইনশা আপনি অসুস্থ ভয় পাবেন না আল্লাহ আছেন মুমিনের জন্য সুস্থতা ও অসুস্থতা দুটি নিয়ামত আপনি সাধ্যমতো চিকিৎসা করুন আর আল্লাহর কাছে সুস্থতার জন্য দোয়া করুন ইনশা আল্লাহ আপনার জন্য কল্যাণের ফায়সালা হবে আপনি গুনাহের সাগরে হাবুডুবু খাচ্ছেন আল্লাহর ওয়াস্তে হতাশ হবেন না আপনি কিছুতেই শয়তানের কাছে হার মানবেন না আপনি লড়াই চালিয়ে যাবেন আল্লাহ আছেন তিনিই আপনাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আমি ইরশাদ করেন ওয়াল্লাজিনা জাহাদু ফিনা সুবুলা না আর যারা আমার পথে চেষ্টা সাধনা করে আমি অবশ্যই তাদেরকে আমার পথে পরিচালিত করব প্রিয় ভাই ও বোন জীবনে নানান সমস্যা আসবে নানান চ্যালেঞ্জ আসবে জীবনে সুখ আসবে দুঃখ আসবে হাসিও থাকবে কান্নাও থাকবে অভাব যেমন আসবে প্রাচুর্য আসবে কিন্তু কখনোই সাহস হারিয়ে ফেলবেন না একেবারে হতাশ হয়ে পড়বেন না কারণ আপনি একা নন আপনার অভিভাবক আছেন তিনি সব জানেন সবকিছু দেখেন